দেশনার প্রারম্ভে জগৎ শাস্তা জগৎ পূজ্য শ্রী মহাকারুণিক বুদ্ধকে শ্রদ্ধায় অবনত মস্তকে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি অত্র বিহারের প্রতিষ্ঠাতা পরিচালক, বহু গুণে গুণান্বিত আমাদের সুপ্রাচীন সাংঘিক সংগঠন সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের সুযোগ্য সভাপতি পরম শ্রদ্ধেয় কর্মদূত জিনালঙ্কার মহাথেরো মহোদয়ের শ্রীপাদতলে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি এই বিহারের সুযোগ্য বিহার অধিপতি, নিজামপুর বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদের সুযোগ্য সভাপতি পরম শ্রদ্ধেয় জ্ঞানালঙ্কার মহাথেরো মহোদয়ের পাদতলে বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত প্রিয়ভাজন শ্রদ্ধালঙ্কার ভিক্ষু এবং সে সাথে শ্রামণদ্বয় সহ সমবেত উপাসক উপাসিকা বৃন্দা, আপনাদের সকলের জয়মঙ্গল কামনায় পুণ্যদান করছি। সকলেই সাধুবাদ দিয়ে তা অনুমোদন করুন। তো আজকে আমাদের মাঘী পূর্ণিমা, বৌদ্ধদের যে কয়েকটি পূর্ণিমা রয়েছে, আমরা সাধারণত দেখা যায় যখন আমাদের বর্ষাবাস চলমান থাকে তখন সেই পূর্ণিমাগুলো সম্পর্কে আমরা কিন্তু বেশি অবগত। আজকে যেই পূর্ণিমা, হয়তো এই পূর্ণিমার তাৎপর্য সম্পর্কে কিন্তু দেখা যায় অনেকেই অবগত না। তার কারণ হচ্ছে যে আমরা দেখি আমাদের যেই ত্রৈমাসিক বর্ষাব্রত, সে সময় যেমন করে আমরা বিহারমুখী হই, বিহারের মধ্যে এসে আমরা শীল গ্রহণ করি, ধর্ম শ্রবণ করি অথবা বিবিধ পুণ্যাদি কর্ম সম্পন্ন করি, অন্য সময় এতটা আসলে দেখা যায় না। তো এটা অনেক সময় দেখা যায় আমাদের মনস্তান্ত্রিক বিষয়, যেটা স্বয়ং মহাকারুণিক বুদ্ধ বলেছেন, মন হচ্ছে যে ধর্মসমূহের পূর্বগামী, এবং এই মনের দ্বারাই আমরা দেখি আমরা যেমন করে কুশল কর্ম সম্পাদন করি, ঠিক তদ্রূপ অকুশল কর্ম সম্পাদন করি। তবে মনের দ্বারাই যেই কর্মগুলো আমরা সম্পাদন করি সেগুলো সাধারণত লোকসমাজের মধ্যে দৃশ্যমান হয় না। যেমন কায়ের দ্বারাই আমি একজনকে আঘাত করলাম, আমার পার্শ্ববর্তী অথবা যাকে আঘাত করলাম তার পার্শ্ববর্তী যিনি থাকে অথবা যিনি ছিলেন সেটা তিনি দেখবেন, কিন্তু মনের দ্বারা একটা জিনিস চিন্তা করবেন, আমি যদি কাউকে গালি দিই, আমি যদি কারোর উদ্দেশ্য করে খারাপ চিন্তা চেতনা করি, সেটা একমাত্র আমিই বলতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমি আমার মুখ দিয়ে সেটা বের করব না ততক্ষণ পর্যন্ত সেটা কিন্তু অন্য কেউ জানবে না। তো সে কারণেই আমরা বিহারে আসবো কি আসবো না সেটা আমাদের সম্পূর্ণ মনস্তান্ত্রিক বিষয়। মন দিয়েই আমরা চিন্তা চেতনা করি বিধায় আমরা বিহারের মধ্যে আসি, আবার মন দিয়ে চিন্তা চেতনা করি না বিধায় আমরা বিহারের মধ্যেও কিন্তু আসি না। তো আজকে সকালবেলা হয়তো আমি আমাদের পরম শ্রদ্ধেয় বিহার অধ্যক্ষ ভান্তে ছিলাম না। আপনারা শুনেছেন যে কিছুদিন পূর্বে আমাদের এখানে যিনি বিদর্শন ভাবনা পরিচালনা করেছিলেন এবং সে সাথে বিভিন্ন জায়গায় যিনি বিদর্শন ভাবনা পরিচালনা করেন, যার সুনাম সুযশ সুখ্যাতি আমাদের সকলের কাছে সমাদৃত এবং ওনার যে ধর্মদান সেটাও আমরা শ্রবণ করার জন্য সদা সর্বদা আগ্রহ প্রকাশ করি। আমাদের ত্রিপিটকের অনুবাদক সুপণ্ডিত পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ মহাথের মহোদয়ের অন্যতম একজন উজ্জ্বল নক্ষত্র শিষ্য পরম শ্রদ্ধেয় অনুবাদক সত্যপাল মহাথের মহোদয়ের পঞ্চাশতম যে জন্মদিন, সেই জন্মদিনের কে কেন্দ্র করেই আজকে এবং সে সাথে ভাবনার সমাপনী ছিল বিদায় আমি এবং আমাদের বিহারের বিহার অধ্যক্ষ ভান্তে সেখানে উপস্থিত হয়েছিলাম এবং ভান্তেকে কৃতজ্ঞতার সাথে আমাদের অরিন্দম বিহারের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করেছিলাম। তো সেই দিক থেকে সেই বিবেচনা আমাদের বিহারের যিনি আবাসিক ছিলেন শ্রদ্ধালঙ্কার ভিক্ষু মহোদয়, তিনি আপনাদেরকে ধর্মদান করেছেন, শীল প্রদান করেছেন। আমি আপনাদের প্রতি পুণ্যদান করছি যে আপনারা সকালবেলার মতোই আপনাদের যেই মনের মধ্যে পুণ্যকর্ম করার চিন্তা চেতনা, সেই আঙ্গিকে এখানে আজকের এই মাঘী পূর্ণিমার সন্ধ্যাকালীন সময়ে এখানে এসে উপস্থিত হয়েছেন। তো আমাকে পরম শ্রদ্ধেয় ভান্তে বলেছেন কিছুটা মাঘী পূর্ণিমার বিষয় সম্পর্কে বলার জন্য। অন্যান্য পূর্ণিমার মতো আসলে মাঘী পূর্ণিমার আহ বিশাল তাৎপর্য না থাকলেও আমরা দেখি যে প্রত্যেক পূর্ণিমার সাথে আমাদের মহাকারণিক বুদ্ধ অথবা রাজকুমার সিদ্ধার্থের অনেক তাৎপর্য বিদ্যমান রয়েছে। তবে এই মাঘী পূর্ণিমাতে যে বিষয়টি আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ তাৎপর্য, সেটি হচ্ছে যে আমাদের মহাকারণিক বুদ্ধ তিনি যখন বৈশালীর চাপাল চৈত্যের মধ্যে অবস্থান করছেন, ঠিক সেই সময় মহাকারুণিক বুদ্ধ তিনি বলেছিলেন যে আজ হতে তিন মাস পরবর্তী সময়ে আমি এই পৃথিবী থেকে মহাপরিনির্বাপিত হব। আমরা কিন্তু সাধারণ পুদ্গল যারা আছি, আমরা কেউ এমন করে কিন্তু বলতে পারবো না। যখন জন্মগ্রহণ করেছি তখন থেকে যে কখন আমরা মৃত্যুবরণ করব সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তবে যারা সম্যক সম্বুদ্ধ তারা তাদের যে প্রয়াণ, তাদের যে মৃত্যু, সেটাকে মহাপরিনির্বাণ বলা হয়। আমরা যারা সাধারণ পুদ্গল আছি তাদের ক্ষেত্রে সেটাকে মৃত্যু বলা হয়। তো স্বয়ং মহাকারুণিক বুদ্ধ তিনি এভাবেই বলেছেন যে তিন মাস পরবর্তী সময়ে আমাদের যেই বৈশাখী পূর্ণিমা অথবা যেটাকে আমরা বুদ্ধ পূর্ণিমা হিসেবে জানি, যেটার সাথে আমরা দেখি রাজকুমার সিদ্ধার্থের জন্ম এবং রাজকুমার সিদ্ধার্থের বুদ্ধত্ব লাভ এবং মহাকারুণিক বুদ্ধের পরিনির্বাণ সম্পৃক্ত যেই তিথি অথবা যেই পূর্ণিমা, সেটা হচ্ছে যে বুদ্ধ পূর্ণিমা। তো সেই বুদ্ধ পূর্ণিমাতেই মহাকারুণিক পরিনির্বাপিত হবেন। এটা কাকে বলেছিলেন? আনন্দকে বলেছিলেন। তো সাধারণত দেখা যায় আমরা দেখি আমাদের আনন্দ স্থবির কে যখন মহাকারুণিক বুদ্ধ তিনি যখন বলছিলেন যে তিনি পরিনির্বাপিত হবেন, মহাপরিনির্বাপিত হবেন, তার পূর্বক্ষণে কিন্তু মহাকারুণিক বুদ্ধ তিনি বিভিন্নভাবে আনন্দকে প্রকৃতির যে সৌন্দর্য সেটা সম্পর্কে তিনি অবগত করেছিলেন এবং মহাকারুণিক বুদ্ধ তিনি এটা বুঝাতে চেয়েছিলেন যে আনন্দ আমাকে আরো দীর্ঘ সময়ের জন্য আমি যেন এই পৃথিবীর মাঝে অবস্থান করতে পারি, সে কারণে আনন্দ যেন আমার কাছে প্রার্থনা করে। কিন্তু আমরা দেখি যুগে যুগে কালে কালে যে সকল সম্যক সম্বুদ্ধগণ তারা সম্বোধি জ্ঞান লাভ করেছেন, নির্দিষ্ট একটি সময় পরবর্তী সময়ে তারা এই পৃথিবী থেকে মহাপরিনির্বাপিত হয়েছেন। তৎক্ষণাৎ অবশ্য আনন্দ সেটা বুঝতে পারেনি, কারণ আমরা জানি আনন্দ যে শ্রোতাপন্ন ছিল, তিনি অরহত্ব ফল লাভ করেছিলেন তখনই যখন প্রথম সঙ্গীতির পূর্ব রাত্রিতে তিনি অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার পূর্বে কিন্তু তিনি অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হননি। তো আমাদের মহাকারুণিক বুদ্ধের যেই ইচ্ছা আকাঙ্ক্ষা যেটা ছিল সেটা কিন্তু কে বুঝতে পারেনি, আনন্দ বুঝতে পারেনি। তো যার কারণে তিনি বুদ্ধকেও ফাং করেননি। এবং আমরা এটাও দেখি মহাকারুণিক বুদ্ধ তিনি বুদ্ধত্ব লাভ করার পরবর্তী সময়ে এটাও বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত চারি পরিষদের মধ্যে আমার এই ধর্ম যথার্থভাবে প্রচারিত না হবে ততক্ষণ পর্যন্ত আমি এই পৃথিবীর মাঝে বিরাজমান থাকব। তো চারি পরিষদ কি? ভিক্ষু সংঘ, ভিক্ষুণীর সংঘ, উপাসক সংঘ এবং উপাসিকা সংঘ। এই চারটিকে বলা হয় চারি পরিষদ। এই চারি পরিষদের মধ্যে যখন যথার্থভাবে ধর্ম প্রচার হয়, আমরা দেখি মহাকারুণিক বুদ্ধ তিনি যে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচার করেছেন দিকে দিকে বিচরণ করে, এই ধর্ম প্রচারকালীন সময়ে বুদ্ধের কেউ বাণী শুনে, কেউ বুদ্ধকে দর্শন করে, অথবা কেউ বুদ্ধের সান্নিধ্যে গিয়ে, কেউ কেউ বুদ্ধের কাছে প্রবজ্জিত হয়ে এবং কেউ কেউ বুদ্ধের কাছে উপসম্পদা গ্রহণ করে শ্রোতাপন্ন, শ্রোতাপত্তি, সকৃতগামী, অনাগামী এবং অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছিল। শুধু যে দেখা যায় বুদ্ধকে বুদ্ধের কাছে গৈরিক বসন ধারণ করে তিনি কোনো একটি মার্গের দেখা পেয়েছেন তা কিন্তু না। আমি যেটা বলেছি যে বুদ্ধকে দর্শন করেও অনেকে শ্রোতাপত্তি হয়েছেন, বুদ্ধকে দর্শন করে অনেকে সকৃতগামী, অনাগামী অথবা অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছেন। তবে তার মধ্যে কারো যার যার মধ্যে জন্ম জন্মান্তরের পারমি ছিল, হ্যাঁ, তিনি সেটা লাভ করতে সক্ষম হয়েছেন। কারণ আমরা দেখি একজন, দুইজন অথবা তিনজন, এভাবে করে আমরা দেখি যে আমরা কি দেখি, অনেক সময় দেখা যায় আমাদের মধ্যে এমন যে একজন ব্যক্তি অথবা একজন পুদ্গল তিনি দীর্ঘ সময় বুদ্ধের সান্নিধ্যে থেকেও, যেমন আনন্দের কথা যেটা বলেছি, দীর্ঘ সময় সান্নিধ্যে থেকেও তিনি কিন্তু মুক্তির দেখা পাননি। আবার অনেক সময় দেখা যায় আবার অনেক সময় দেখা যায় একদম বুদ্ধের সান্নিধ্যে আসার সাথে সাথে কি লাভ করেছেন, শ্রোতাপন্ন হয়েছেন, সকৃতগামী হয়েছেন, অনাগামী হয়েছেন অথবা অরহৎ ফল হয়েছেন। এগুলো কেন হয়েছেন? এগুলো হওয়ার একটি কারণ যে তার মধ্যে জন্ম জন্মান্তরের পারমি বিদ্যমান ছিল। যেমন একটি আমরা দেখি, যেমন আমাদের পেঁপে সম্পর্কে আপনারা অনেকেই জানেন, পেঁপের ভিতর দেখবেন একটি পেঁপের মধ্যে অনেকগুলো বীজ থাকে, কিন্তু সকল বীজ যখন আপনি মাটির নিচে রাখবেন, পুঁতে রাখবেন, দেখবেন সকল বীজ থেকে কিন্তু কি আসবে না, সেখানে গাছ জন্মাবে না। অঙ্কুরোদম যেটাকে আমরা বলি, সকল গাছ থেকে কি হয় না, সকল বীজ থেকে গাছ জন্মায় না। তো কেন জন্মায় না? সেটার মধ্যে যেই দেখা যায় অনেক সময় মাটির আর্দ্রতা থাকে না, অনেক সময় বীজের যে ধর্মতা সেটা বিদ্যমান থাকে না, অনেক সময় আমাদের যে কাল অথবা যেটাকে আমরা মৌসুম হিসেবে জানি সেটা যথোপযুক্ত না। তো এগুলো যখন যথোপযুক্ত সকল কিছুর সমন্বয় যখন যথাযথভাবে হয় না, তখন সেখানে বীজ থেকে গাছও কি হয় না, জন্ম হয় না। ঠিক তদ্রূপ সেই হিসাবে আমরা একটু পূর্বে যেটা আমরা সুপ্পবর্ণ সূত্র দেশনা করেছি আপনাদের শীল প্রদানের পরবর্তী সময়, সেখানেও বিদ্যমান রয়েছে মহাকারুণিক নাথ হিতায় সাব্বাপানিনং। মহাকারুণিক বুদ্ধ তিনি সকল প্রকার পুরেত্বা পারমি সাব্বা পাত্ত সম্বোধিমুত্তমং, সকল প্রকার পারমি পূরণ করেছেন। তো যার কলসি পরিপূর্ণ ছিল তিনি মার্গের দেখা পেয়েছেন, যার কলসি পরিপূর্ণ ছিল না তিনি মার্গের দেখা পাননি। ঠিক তদ্রূপ সেই হিসাবে আমরা দেখি যে আমাদের দস্যু অঙ্গুলিমাল বলুন অথবা অন্যান্য ব্যক্তি বিশেষকেও বলুন, যাদের মধ্যে বীজ বিদ্যমান ছিল তারা কি হয়েছে, শ্রোতাপন্ন হয়েছে, সকৃতগামী হয়েছে, অনাগামী হয়েছে, অরহৎ ফলে প্রতিষ্ঠিত হয়েছে। ঠিক তদ্রূপ আমি বলবো যে আমাদের মহাকারণিক বুদ্ধ তিনি যদিও গত হয়েছেন, কিন্তু তার যেই ধর্মস্কন্ধ, যেটাকে আমরা কি জানি, নৈর্বাণিক ধর্ম হিসাবে জানি, পৃথিবীর মাঝে একমাত্র ধর্ম যেটা বুদ্ধ বলেছেন চাতুসাচ্ছা বিনিমুক্ত ধাম্ম নাম নাত্থি, পৃথিবীর মাঝে একমাত্র সত্য ধর্ম সেটি হচ্ছে যে চতুরাজ্য সত্যের ধর্ম, যেখানে দুঃখ আছে, দুঃখের কারণ বিদ্যমান রয়েছে, দুঃখ নিরোধ আছে এবং দুঃখ নিরোধের উপায়ও বিদ্যমান আছে। অর্থাৎ যেখানে সমস্যা থাকবে সেখানে অবশ্যই সমাধানও বিদ্যমান রয়েছে। এটা অন্য কোনো জায়গার মধ্যে আপনি কিন্তু এটা দেখবেন না। তো সে কারণে আমরা দেখি আমাদের যেই কার্যকারণ নীতি, অথবা যেটাকে আমরা দ্বাদশ নিদান পতিত্ব সমুৎপাদ নীতি হিসাবেও জানি, ঠিক তদ্রূপ এই যে সুন্দর একটি ধর্ম, সেটি হচ্ছে যে মূলত বৌদ্ধ ধর্ম। বুদ্ধ কিন্তু আমাদের মধ্যে বিরাজমান নেই, কিন্তু কেমন করে আমাদের জীবন আচরণ পরিচালনা করতে হবে তিনি সেটা আমাদেরকে বলেছেন আর্যষ্টাঙ্গিক মার্গের মধ্যে। আমরা কিভাবে কথা বলবো, আমরা কিভাবে শিল প্রতিপালন করব, কিভাবে জীবিকা নির্বাহ করব, কিভাবে আমরা মিথ্যা দৃষ্টি সম্পন্ন না হয়ে সম্যক দৃষ্টি পরায়ণ হব, কিভাবে আমরা স্মৃতিতে নিজেকে কুশলের দিকে ধাবিত করব, কিভাবে আমরা সম্যক সমাধি পরিপূর্ণ করব, এভাবেই করে মহাকারণিক বুদ্ধ তিনি আর্যষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন। সুতরাং তার ধর্ম যদি আমরা যথার্থভাবে প্রতিপালন করি, তিনি যদিও আমাদের মধ্যে বিরাজমান নেই, কিন্তু তিনি আমাদেরকে যে পথ দেখিয়ে গিয়েছেন সেই নির্বাণ আমরা অবশ্যই উপনীত হতে পারব। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা যে ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে, অবশ্যই সকলে কিন্তু ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে বিহারে আসে, আর যিনি ইচ্ছা আকাঙ্ক্ষা যার মধ্যে থাকবে না তার চিন্তা চেতনা কখনো পরিপূর্ণ হবে না। যেটা আমরা দেখি যে আমাদের মহাকারণিক বুদ্ধ সেটা সম্যক ব্যায়াম অথবা সম্যক প্রচেষ্টার মধ্যে দেখা যায়। এ আসনে দেহ মোর যাক শুকাইয়া, চর্ম অস্থি যাক পলয়ে ডুবিয়া, না লবিয়া বুদ্ধি জ্ঞান দুর্লভ জগতে টলিবে না দেহ মোর এ আসন হতে। তো সদা সর্বদা সেই ধরনের অধিষ্ঠান করবেন। ইধাং মে পুঁয়াং আসব খায়া বাহাং হতু নিব্বানাস্সা পাচ্ছায় হতু। আমার এই পুণ্যর ফলে আমি যেন সকল প্রকার আসবকে ক্ষয় করে নির্বাণে উপনীত হতে পারি। তো সেই পুণ্যফলের অনেকগুলো পর্যায়, যেমন আপনারা আজকে অনেকে পঞ্চশীল গ্রহণ করছেন, অনেকে অষ্টশীল গ্রহণ করেছেন। কারো চিন্তা চেতনার মধ্যে একটু উৎপন্ন হলো যে আমি আজকে ভিখারিকে দান করব, আমি আজকে আমার জ্ঞাতি মিত্রকে দান করব, আমি আজকে আমার পুদ্গলিক দান হিসাবে একজন ভিক্ষু অথবা একজন শ্রামণকে দান করব, আমি মহান সংঘকে দান করব। এভাবে দানের দ্বারাই, শীলের দ্বারাই, ভাবনার দ্বারাই এবং বিবিধ ধরনের মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ যে কুশল কর্মের কথা বলেছেন, সদা সর্বদা সেই কুশল কর্ম পুণ্যাদি কর্ম সুসম্পন্ন করে মনের মধ্যে এই ইচ্ছা আকাঙ্ক্ষা করবেন, আমার এই পুণ্যের দ্বারায় আমি যেন সকল প্রকার আসবকে ক্ষয় করে নির্বাণে উপনীত হতে পারি। কথা আর না বাড়িয়ে আপনারা যারা এখানে আজকের এই পুণ্যময় দিনে শুভ মাঘী পূর্ণিমা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করে উপস্থিত পরম শ্রদ্ধেয় ভান্তে সহ এই বিহারের প্রতিষ্ঠাতা পরিচালক পরম শ্রদ্ধেয় জিনালঙ্কার মহাথের মহোদয়ের শ্রীপাদতলে কৃতজ্ঞতায় শ্রদ্ধায় বন্দনা জ্ঞাপন করে আমি আমার ধর্মদান এখানে সমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।